Hello guys, আসসালামু আলাইকুম, welcome to our new vlog. আজকের ব্লগটা রাস্তা থেকে শুরু করছি এবং রাস্তা থেকেই শেষ করব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি একটু এসেছিলাম গাবতলী গরুর হাটে গরু দেখতে, কারণ গাইজ আমি একজন কাউ লাভার। ও আপনাদের সাথে আজকে আমি আছি হাসান, আমার সাথে আজকে আহনাফ বা মুসা কেউই নাই, কারণ ওরা একটু বিজি তাদের ফ্যামিলিগত কাজে, এই কারণে ওরা আমার সাথে আসতে পারে নাই। আমি গাবতলী হাটে এসেছিলাম বাসা থেকে, যখন আসছিলাম তখন আমি একটা ভিডিও করছিলাম, বাট কিছু কারণে ক্লিপগুলো ডিলিট হয়ে গেছে, এই কারণে গাইজ আসার ভিডিওটা আপনাদের দিতে পারছি না আমি, এতে আমি খুবই দুঃখিত। আপনারা এইটা আপনারা এটিকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখন গাইজ আমি গাবতলী থেকে আবার চলে যাচ্ছি আমার বাসায়, তো আপনারা আমার এই riding ব্লগটি উপভোগ করুন। গাইজ এখন আমি আছি তুরাগ নদীর পাশ দিয়ে, আমি তুরাগ নদীর পাশ ঘেরে আমি এখন যাচ্ছি। যেহেতু এখন বাংলাদেশে শীতকাল, হালকা হালকা শীত আছে। আজকে গাইজ রবিবার, জানুয়ারি মাস তিন তারিখ দুই হাজার পঁচিশ সাল। ও গাইজ আপনাদের তো আমি নতুন বছরের শুভেচ্ছাই জানাই নাই, হ্যাপি নিউ ইয়ার গাইজ সবাইকে। নতুন বছরে আপনাদের নতুন কিছু শেয়ার করবো ইনশাল্লাহ, আমাদের সাথে থাকুন, আমরা আপনাদের অনেক ভালো ভালো ভিডিও উপহার দিব ইনশাল্লাহ। গাইজ এখান থেকে আমার বাসা খুব একটা দূরেও না, আবার একদম কাছেও না। আপনারা আমার সাথেই থাকুন, আপনাদের সাথে গল্প করতে করতে আমি বাসায় চলে যাই। গাইজ ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। গাইজ আমরা আপনাদের আরো অনেক ভালো ভালো ভিডিও উপহার দিব। তো আপনারা যদি আমাদের সাপোর্ট না করেন আমরা গাইজ উৎসাহ পাই না। গাইজ আপনারা বেশি বেশি সাপোর্ট করেন, আমরা আপনাদের ভালো কিছু দিব ইনশাল্লাহ।
গাইজ, এই রাস্তার ট্রাক ড্রাইভারগুলো খুবই ফালতু, উল্টাপাল্টা চালায়, বাট আমি যথাসম্ভব সেফলি রাইড করার চেষ্টা করি। আপনারাও সবসময় রাইড করা বা স্টান্ট করার টাইমে সেফটি মেনটেন করবেন। রাস্তার সাইড দিয়ে cycle চালাবেন এবং হাতে হ্যান্ড গ্লাভস, মাথায় হেলমেট, পায়ে জুতা সবসময় পরার ট্রাই করবেন। এতে করে আপনাদের দুর্ঘটনার হার অনেক কমে যাবে। মনে রাখবেন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, তাই সবসময় সেফটি ফার্স্ট। জানি না গাইজ ভিডিওটা কেমন হচ্ছে, বাট ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কারণ এই রাস্তায় cycle চালানো, কথা বলা কঠিন কাজ। রাস্তাটা গাইজ সুন্দর, কারণ নদীর পাড়ে যেহেতু রাস্তা, হালকা শীতল বাতাস। বিকালবেলা এখন এখন বাজে চারটা সাতান্ন, সাতান্ন না সরি সাতচল্লিশ, মানে প্রায় পাঁচটা আর কি। এখন বিকাল, সূর্য প্রায় ডুবে যাবে আর একটু পরেই। আমি যেহেতু cycle এ, এই কারণে আপনাদেরকে সূর্যটা দেখাতে পারছি না, নাহলে আমি আপনাদেরকে সূর্যটা দেখাতাম। নদীর পাড়ে খুব সুন্দর সূর্য দেখা যাচ্ছে। সূর্যটা ভিডিওতে এসেছে কিনা আমি জানি না, যদি এসে থাকে তাহলে তো দেখবেনই, আর না আসলে আমি খুবই দুঃখিত গাইজ। আপনারা যারা এই এলাকার আছেন, আপনারা এখানে এসে ঘুরে যাবেন বিকালে, এইখানে এসে হাঁটবেন, দেখবেন ভালো লাগবে, মনটা ভালো হয়ে যাবে। কারণ আমাদের দেশ নদীমাতৃক দেশ, এখানে নদীগুলো এত সুন্দর তা বলে বোঝানো যাবে না। যদিও এখন বাংলাদেশের মানুষের কারণে পলিউশন দিয়ে পুরা নদীর পানি দূষণ হয়ে গেছে, বাট তাও দেশের পানি, দেশের বাতাস, একটা শান্তি আছে গাইস। আপনারা অবশ্যই এসে দেখবেন। গাইজ, বড় বড় গাড়িগুলোর জন্য আমার বারবার রাস্তা ছেড়ে এই বালুতে নেমে যেতে হচ্ছে, আর বালুতে নেমে গেলে গাড়ির সরি cycle এর চাকা ঘুরেই না, স্লিপ করে। আপনারা যারা cycle চালান তারা হয়তো জানেন। গাইজ, আপনারা কে কোন কোম্পানির cycle ব্যবহার করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওগুলো লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।
অলরেডি গাইজ আমাদের চ্যানেলে প্রায় তিরিশটা সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে, যদিও অনেক কম, বাট আমাদের জন্য এখন পর্যন্ত এটাই অনেক। ইনশাল্লাহ আমাদের চ্যানেলও একদিন অনেক বড় হবে, আপনারা যদি সাপোর্ট করেন আমাদের। এটা হলো আমাদের দিয়াবাড়ি নদীর ঘাট। আমি এখন আছি মিরপুর দিয়াবাড়ি, মানে ছোট দিয়াবাড়ি যেটাকে বলে, আপনারা যারা চিনেন তারা হয়তো বুঝতে পেরেছেন। গাইজ আমি গোলার টেক মাঠের সামনে বের হবো, এখান দিয়ে ঢুকে যাচ্ছি গাইজ। যদিও আমি চাইলে সোজা দিয়ে যেতে পারতাম, বাট এখান দিয়ে মানে ওখানে অনেক বড় বড় গাড়ি, মানে সেটা নাই, আমি শান্তিতে যেতে পারবো এখান দিয়ে। মানুষ গাইজ রাস্তার মধ্যে হাঁটতেছে, একটু সাবধানে চালানো লাগবে। গাইজ রাস্তাটা যেহেতু ভাঙা, সেহেতু ভিডিওটা একটু শেখি হইতে পারে, এটার জন্য আমরা ক্ষমা প্রার্থী। গাইজ আমার হাতের বাম সাইডে আছে বুদ্ধিজীবী কবরস্থান, শহীদ বুদ্ধিজীবী কবরস্থান। আপনারা যারা এই এলাকার তারা হয়তো চিনেন। গাইজ আজকে যেহেতু আমি একা রাইড করছি সেহেতু আমার একটু বোরিং লাগতেছিল, তাই আপনাদের সাথে কথা বলার জন্য ভিডিওটা করা। আশা করি ভালো লাগবে ভিডিওটা।
দেখলেন আমি অ্যাক্সিডেন্ট করতে করতে বেঁচে গেলাম। আমি আছি দারুস সালাম থানার সামনে, এখান দিয়ে আমার বাসা আর বেশি দূরে না। আঙ্কেল একটু সাইড দেন, আঙ্কেল একটু সাইড দেন আঙ্কেল, আমি যাই। মানুষ ফুটপাত বাদ দিয়ে রাস্তা দিয়ে হাঁটে, খুবই বিরক্তকর। আস্তে আঙ্কেল। এই রাস্তাটা গাইস জোস, সেই একটা রাস্তা, দেখতেই পাচ্ছেন কত বড় একটা রাস্তা। এটা হলো গাইস বুদ্ধিজীবীর পিছনের গেট। সামনে গাইস মশার ওষুধ দিছে, আমি মশার ওষুধ ঢুকবো না। এবং আপনাদের যাদের অয়েল ব্রেক আছে, যারা খুবই ভালো ব্রেকিং চান, তারা কখনোই মশার ওষুধগুলোর ভিতরে ঢুকবেন না, কারণ এই মশার ওষুধগুলোর ভিতরে তেলের কণিকা থাকে, যেগুলো আমাদের ডিস্কে লেগে যায় এবং আমাদের ব্রেকিং পারফরমেন্স খারাপ হয়ে যায়। এটা গাইস লালকুঠি এলাকা, শেলটেকের পিছনে। যারা এই এলাকা তারা হয়তো চিনেন।
একটা তখন একটা সাউন্ড পাইছেন তো ভয় পাবেন না, ওটা হলো ওয়ালের সাথে আমার হ্যান্ডেল বারটা ঘষা খাইছে। আমার বাসা গাইস টোলার বাগে, আমি প্রায় চলে এসেছি। তো গাইজ আমি আমার বাসায় প্রায় চলে এসেছি। কিছু সমস্যার কারণে আমি আপনাদের বাসার একদম ভিতর পর্যন্ত, মানে এলাকার একদম ভিতর পর্যন্ত দেখাতে পারছি না, ক্ষমা করবেন আমাকে। আজকের ব্লগটা এই পর্যন্তই গাইজ। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমাদের পাশেই থাকবেন। খোদা হাফেজ।